তো আমি এখানে বসে থেকে বাতাস খাইতেছিলাম, তো হঠাৎ করে মাথায় আসলো যে তোমাদের একটা ট্রিক্স অ্যান্ড টিপস দেওয়া যাক। তো তার আগে তোমরা এইসব ক্যারেক্টার আর এই এটা লাগাই নিও। তো আমি ম্যাচ স্টার্ট করে দিলাম।
A few moments later.
তো এখানে বসে থেকে ভাবতেছিলাম কি ট্রিক্স অ্যান্ড টিপস দেওয়া যায় তোমাদেরকে।
তাই নাকি?
তো তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে নেমে যাবা। নেমে যাওয়ার পর এখান থেকে দেখবা যে গান হাতে, মানে উড়া দুরা গান হাতে নিবা, তারা নেমে গান হাতে নিবা, ঠিক আছে? আমার মতো এই যে এমনি এরকম ড্রেস পরে আইলে পারে পোলাপান দেখে ভয় পায়, এরকম গরমের দিনে এরকম ভয় ড্রেস আপ দেখে ভয় পাবে, ঠিক আছে? তো এমনি আমার মতো পরে আসতে হবে। হ্যাঁ ঠিকই বলছি। তার আগে তোমরা ক্যারেক্টারটা ছেড়ে নিবা। আর এনিমিটা কই গেল? এনিমি তো এখানেই দেখলাম, এনিমির ফাইট এই যে এখানে ভাই, পরে যে মাইটটা দিমু একদম ঝাঁকলাক মাইট দিমু। আরে এ আটকে যেতেছে ভাই, লাগতেছে না। আবার ওই ছেড়ে ভাই মরে গেলাম। তো তোমাদের আবারও নামার চান্স দিবে, তো তোমরা ইমার্জেন্সি এখানে নেমে যাবা। তো এখানে মানে একটা গান হাতে করে নামতে দিবে, তো সেই জন্য তোমরা একটা ই নিয়ে আসবা, ওই যে আমি যেটা প্রথমে দেখাই দিলাম ওইটা নিয়ে আসবা। নিয়ে আসলে একটা গান হাতে দিয়ে দিবে। তো তোমরা এখানে ইমার্জেন্সি নেমে যাবা।
अच्छा, ठीक है।
তো আমি এখান থেকে নেমে যাবো, যে সামনে প্লেয়ার আছে, তো এখানে আমি লুট বক্সে যে ওর গায়ের উপরে নেমে গেলাম। তো এখানে বাই ওরে মারমু যে আমার মানে গুলি যে ই বাড়াইতেছে না ভালো কইরা। তো আমি এই সিটটা হাতে নেওয়ার পরে দেখি যে ও ভিতরে চলে গেছে। তো আমি ফায়ার দুই তিনটা দেওয়ার পরে দেখি ও হারাই গেল ভাই, ও কই গেল কিছু তো
असंभव, असंभव, बहनचोद असंभव।
এখানে পাগলের মতো দৌড়াতেছিলাম, তো পিছন থেকে আমাকে দিল ফায়ার। তো আমি মারতে না মারতেই মানে ওর একুশ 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 খায় গেছে ভাই, মারতে মাইরে দিল, এরকম কথা। আজ কোনো টিপস টিপস দিতে পারবো না, বাচ্চারা সবাই বাড়ি যাও।